বর্তমানে আমি দুবাই মার্কেট প্লেসে প্রোডাক্ট সেল করতেছি সৌদি আরবিয়া থেকে।
আপনি তো থাকেন সৌদি আরব, আপনি দুবাইতে বিজনেস করতেছেন।
জি স্যার।
অনেক যারা দুবাই থাকে তারাই তো বলতেছে দুবাইতে নাকি বিজনেস করা যায় না, হুম, আরব ইমারাত আর কি যেটা। আপনি সৌদি আরব থেকে আরব ইমারাতে বিজনেস করতেছেন।
জি।
সো লাস্ট তিরিশ দিনে কত বিক্রি করছেন?
লাস্ট তিরিশ দিনে চোদ্দশো একাশি দারাম স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আমাদের সেভেন স্টার ফ্যামিলি মেম্বার নিয়ে আসছি অ্যামাজন জার্নি শেয়ার করার জন্য। সো আমরা হাসিব ভাইয়ের আজকে অ্যামাজন জার্নিটা শুনবো, কেন আসলেন, এখন অ্যামাজন বিজনেস করতেছেন, কেমন প্রফিট হচ্ছে, এই ফুল প্রসেসটা আমরা হাসিব ভাই থেকে শুনবো। হাসিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আহ, আমার নাম মোহাম্মদ হাসিব হোসেন। আমি বর্তমানে সৌদি আরবে থাকি। আমি গত দুই বছর যাবৎ সৌদি আরবে আছি। ওটা আমার বর্তমান পরিচয়।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। সো আপনি কি করেন আসলে? আপনার তো সৌদি আরবে আছেন, কি করেন?
আহ সৌদি আরবে স্যার আমি উম, একটা রেস্টুরেন্টে জব করতেছি বর্তমানে।
আচ্ছা, সো রেস্টুরেন্টে জব করতেছেন, ফাইন। সো আবার অ্যামাজন বিজনেস কেন করতে হবে আসলে?
আহ স্যার আসলে আহ, বর্তমানে যে আমি রেস্টুরেন্টে আছি এখানে স্যার যে স্যালারিটা এটাতে আমার হচ্ছে না। আহ তাছাড়া স্যার এখানে অন্যের জব করে স্যার আমার আহ, মানে কখনোই ইয়া ছিল না। যার কারণে আমি ভাবলাম যে আমি এক্সট্রা অন্য একটা কিছু করি। উম, পরবর্তী আমি ভাব- অনেক কিছু নিয়ে গবেষণা করি যে ভাবলাম কি করি কি করি। পরে ভাবলাম যে না, অ্যামাজন যেহেতু আমি ভাবতেছি বিজনেস করব, অ্যামাজন বিজনেসটা অনলাইন বিজনেস, এটা আমি শুরু করি। তো স্যার আহ, পরবর্তীতে আহ, আপনাদের একটা কোর্সটা নেওয়া আর কি, অ্যামাজন বিজনেসের কোর্স। তো এখান থেকে আমার স্যার অ্যামাজন বিজনেসের জার্নিটা শুরু হওয়া স্যার।
আচ্ছা, সো এখানে আপনি রেস্টুরেন্টে মানে জব করতেছেন, তার পাশাপাশি আপনি চাইছেন যে আমি এক্সট্রা কিছু একটা করব, খুবই সুন্দর।
জি। জি স্যার।
সো আপনি কোথায় বিজনেস করতেছেন আসলে?
আহ, বর্তমানে আমি দুবাই মার্কেট প্লেসে প্রোডাক্ট সেল করতেছি সৌদি আরবিয়া থেকে।
আপনি তো থাকেন সৌদি আরব, আপনি দুবাইতে বিজনেস করতেছেন।
জি স্যার।
অনেক যারা দুবাই থাকে তারাই তো বলতেছে দুবাইতে নাকি বিজনেস করা যায় না, হুম, আরব ইমারাত আর কি যেটা। সো আপনি সৌদি আরব থেকে আরব ইমারাতে বিজনেস করতেছেন,
জি। যারা এটা ভাবতেছে যে বিজনেস করা যায় না, তারা হয়তোবা এখনো অ্যামাজনটা শিখে নাই, বা তারা এখনো অ্যামাজন
জানেন না, হুম, সঠিক ইনফরমেশনটা জানেন। সো সেটাই হয় আসলে, আমরা বিভিন্ন জায়গা থেকে রং ইনফরমেশনটা জানতে পারি, আমরা রিয়েল জায়গা থেকে রিয়েল ইনফরমেশনটা জানার জন্য ট্রাই করি না।
জি। জি।
জাস্ট কে বলছে শুনছে, শোনা কথা, কেউ জেনেই বলছে কেউ না জেনেই বলছে, জাস্ট ওটাকেই আমরা নিয়ে বসে থাকি। সো আমরা আজকে রিয়েল প্রুফটা দেখবো।
জি।
হুম, মিস্টার হাসিব ভাই সৌদি আরবে থেকে উনি দুবাইতে বিজনেস করতেছে, মানে আরব ইমারাতে বিজনেসটা করতেছে। ভাই দেখান, আদৌ কি করতেছেন নাকি শুধু শুধু?
না না স্যার, আমি দেখাইতেছি প্রমাণ হিসেবে।
ইনশাআল্লাহ দেখান।
জি স্যার।
আচ্ছা, আমরা লাস্ট সেভেন ডেজ দেখি।
জি স্যার, লাস্ট সেভেন ডেজ হতেছে সাতশো তেরো এইট।
হুম, তেরো এইডি, মানে এইডি মানে হলো দেড়হাম। হ্যাঁ, সো তার মানে যদি কেউ চায় সৌদি আরবে বসে আরব ইমারাতে বিজনেস করতে পারবে।
জি স্যার।
এটা এটা কি স্ক্রিনশট? একটু রিফ্রেশ দেন তো, নিচের দিকে টান দেন তো। হুম হুম তার মানে রিয়েল।
এটা আমার এমা এখানে
হুম, অসুবিধা নাই। সো আমরা লাস্ট তিরিশ দিন দেখি, এটা তো এক সপ্তাহে আপনি সাতশো তেরো এইডি বিক্রি করছেন, মানে দেড়হাম বিক্রি করছেন। সো লাস্ট তিরিশ দিনে কত বিক্রি করছেন?
লাস্ট তিরিশ দিনে চোদ্দশো একাশি দারাম স্যার।
আচ্ছা, আর টোটাল কত বিক্রি করছেন আসলে?
টোটাল স্যার আমার ডিসেম্বর মাসে সেল হয়েছে বারোশো তেরোশো রিয়ালের মতো স্যার, দেড়হামের মতো।
আচ্ছা, মানে আসলে নতুন মানে শুরু করছে ভাইয়া, এরকম সেল বেশি না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ এইভাবে হাঁটি হাঁটি পা করে সামনে এগিয়ে যাবে। কিন্তু বিষয়টা আমি যেটা বুঝাতে চাইছি যে সৌদি আরব থেকে দুবাইতেও বিজনেস করা যায়। সো আপনারা যারা আরব ইমারাতে আছেন, দুবাইতে আছেন, আপনারা তো আরো ইজিলি করতে পারবেন। হুম, সো বিষয়টা খুবই সহজ, এত কঠিন কোনো বিষয় না। ঠিক আছে, স্ক্রিনটা অফ করে দেন। সো আপনি সৌদি আরব থেকে আরব ইমারাতে বিজনেসটা করতেছেন, সেভেন স্টার থেকে সাপোর্ট পাচ্ছেন যদি কখন কোনো প্রবলেম ফেস করেন?
জি স্যার। জি স্যার, আমি স্যার আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে স্যার বলতে পারি, আমি স্যারদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাই। যখন আমি কোনো সমস্যায় পড়ে স্যারদেরকে মেসেজ দিই যে কোনো বিষয় নিয়ে, স্যাররা আমাকে সবসময় হেল্প করতেছে। এমনকি মেসেজ দেওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব স্যাররা আমাকে যখনই হোক, রাত হোক দিন হোক যখনই হোক, স্যার স্যাররা আমাকে সম্পূর্ণ হেল্প করতেছে স্যার।
টাকা পয়সা নিচ্ছে হিডেন চার্জ, কোর্সের পরে আরো যে এটার জন্য টাকা লাগবে ওটার জন্য টাকা লাগবে?
না না স্যার, কোনো ধরনের কোনো টাকা পয়সা বা কোনো চার্জ স্যার করে নাই। যখনই যে কোনো বিষয় নিয়ে আমি নক করছি, দিনে হোক রাতে হোক বা সকালে হোক, স্যার যত দ্রুত সম্ভব আমাকে ওই সমস্যাটা সমাধান করে দিছে।
সো আপনি সাপোর্ট পাচ্ছেন।
জি স্যার, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি।
এবং সেভেন স্টার যে শিখায় অ্যামাজন বিজনেসটা, এটা খুব কঠিন ভাবে শিখায়?
না না স্যার, একদম বলতে গেলে আহ, হাতে ধরে শিখায় স্যার। ভিডিওর মাধ্যমে মনে হতেছে আমাকে হাতে ধরে ধরে শিখাইতেছে স্যার। পূর্ণ আহ, স- সঠিকভাবে গাইডলাইন দিয়ে স্যার আমাকে শিখাচ্ছেন স্যার।
অনেকে বলে যে ভাই আমি কি পারবো আসলে অ্যামাজন বিজনেসটা করতে, শিখতে কি পারবো, এটা কি আমার জন্য হবে? সো মানে আমরা যে শিখাচ্ছি আপনার কাছে খুব কঠিন মনে হয়েছে, মানে যে এটা খুবই কঠিন, এটা আমি পারবো কিনা, আমার সাথে যায় কিনা?
না না স্যার, আহ, এখানে কঠিনের কোনো বিষয় নেই আসলে স্যার, আহ, বুঝার বিষয় আহ, আর সঠিক সময়টা দেওয়ার বিষয়। আমি স্যার বারো ঘন্টা ডিউটি করি, কোনো ছুটিও নাই স্যার। আমার বারো ঘন্টা ডিউটি, মাসিক কোনো ছুটি নাই। আমি দুই বছর কাজ করতেছি, একদিনও ছুটি নাই। আমি বারো ঘন্টা ডিউটি করার পর থেকে আমি তিন থেকে চার পাঁচ ঘন্টা আমি এটা পিছনে সময় দিছি স্যার। যখন আমি শিখছি আমি ঘুমাই নাই। এমন স্যার দিন গেছে, আহ, আমি ছুটি ডিউটি করতে যাই না, আমি অ্যামাজন বিজনেসের ক্লাসগুলো শিখছি স্যার, যখন আমাদের লাইভ ক্লাস হয়েছে।
আচ্ছা।
সন্ধ্যার পরে স্যার আমার ঘুম আসলে আমি স্যার চা খাইছি বা আহ, মুখে পানি দিছি, চোখে পানি দিছি, এমন করে স্যার আমি মোটামুটি স্যার শিখছি যতটুকু শিখছি। আপনাদের মাশাআল্লাহ অনেক সাপোর্ট ছিল স্যার। আহ, কোনো কিছু না বুঝলে স্যার সবসময় স্যার হেল্প করছে। আহ, যতটুকু শিখছি স্যার সেভেন স্টার্স এর মাধ্যমে শিখেছি স্যার।
যাক, তবে আমি বলি সকল সাকসেস ম্যানদের হুম বা সকল সাকসেস বিজনেসম্যানদের পিছনের হিস্ট্রিটা এত কষ্ট করে থাকে, তবে এখনো আরো অনেক দূর পাড়ি দিতে হবে, এইভাবে সামনে এগিয়ে যেতে হবে, হ্যাঁ, লেগে থাকতে হবে। আস্তে আস্তে এই যে এখন সতেরোশো দেড়হাম বা দুই হাজার দেড়হাম, এইটাকে দুই লাখ দেড়হামে নিয়ে যেতে হবে, এর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। হুম এবং মাল্টিপল কান্ট্রিতেও বিজনেসটাকে আরো এক্সপ্যান্ড করতে হবে, আরো বাড়াতে হবে। হ্যাঁ, যে বিভিন্ন কান্ট্রিতে মাল্টিপল বিজনেস করে আমাকে টাকা আর্ন করতে হবে।
জি।
হুম, এইবার আমি রিয়ালে করি, দেরহামে করি, ডলারে করি বা যেভাবেই করি। So okay Mister Hasib Hossain, best of luck. হুম, আমি দোয়া করি ইনশাআল্লাহ এই সতেরোশো দেড়হাম ইনশাআল্লাহ একসময় সতেরো লাখ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আবার আমরা সেই সময় এই সাকসেস স্টোরি, রিয়েল স্টোরিটা আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা মিস্টার হাসিব হোসেন।
জি।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে।